আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহ। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। ওয়াটার ক্রাইসিস বা পানি সংকট বর্তমান পৃথিবীর one of the most burning issue. পৃথিবী বর্তমানে যে কয়টি সংকট পার করছে তার মধ্যে অন্যতম হলো ওয়াটার ক্রাইসিস বা পানি সংকট। বলা হয়ে থাকে পৃথিবীর চার ভাগে তিন ভাগ হচ্ছে জল বা পানি। তারপরেও কেন পানি সংকট বা ওয়াটার ক্রাইসিস? মূলত পানি সংকট বলতে সুপেয় পানির যে অভাব বা পানযোগ্য পানির যে স্বল্পতা বা ঘাট ঘাটতি সেটাকেই বোঝানো হচ্ছে। আপনি দেখুন আফ্রিকা মহাদেশ থেকে শুরু করে ইউরোপের কিছু অংশ, সমগ্র মধ্যপ্রাচ্য জুড়ে অর্থাৎ এশিয়া মহাদেশের বৃহৎ অংশ, এমনকি দক্ষিণ এশিয়ার দেশগুলোতে আপনি দেখেন, ইভেন ইন্ডিয়ান টেরিটরিতে আপনি তাকান, বাংলাদেশে আপনি দেখেন যে ডে বাই ডে পানির যে সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর প্রায় পাঁচশো কোটি মানুষ পানি সংকটে পড়তে যাচ্ছে এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা একই ধরনের আশঙ্কা করছে। I am repeating যে পৃথিবীর প্রায় পাঁচশো কোটি মানুষ দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পানি সংকটে পড়তে যাচ্ছে। মানে can you imagine? Even আপনারা আপনাদের গ্রামে তাকালেও দেখবেন, যেমন আমি আমার গ্রামে জন্মের পর থেকে দেখিনি যে আমার আমাদের নলকূপে কখনো মানে পানি ওঠেনি। হ্যাঁ, খরা মৌসুমে বা চৈত্র মাসে দেখেছি পানি কম উঠেছে, কিন্তু পানি একদম ওঠেনি এরকম হয়নি। আমি লাস্ট তিন চার বছর দেখছি যে আমাদের নলকূপে লাস্ট তিন চার বছর খরা মৌসুমে পানি ওঠে না। আমার আম্মা যান বা আব্বা যান পাশের ডিপ কল থেকে পাশের বাড়ির যারা আছে তাদের থেকে পানি নিয়ে আসছে। এটা কেমন একটা অবস্থা! আসলে এগুলোর অনেক কারণ থাকতে পারে। পৃথিবীর যারা কর্তা শ্রেণী বা আমাদের দেশে যারা কর্তা শ্রেণী, যারা জনগণকে সাথে নিয়ে এই পানি সংকট মোকাবেলা কাজ করবে, তারা এই সকল ক্ষেত্রে বিভিন্ন মানে ন্যাচারাল ডিজাস্টার কিংবা আপনার ইকোসিস্টেমকে দায়ী করে থাকে, কিংবা অনেক সময় দেখা যায় যে চাতুর্যপূর্ণ কিছু প্রচারণা বা কৌশল বা বক্তব্য প্রদান করে থাকে। অর্থাৎ এই পানি সংকট, এর জন্য একটা বাইশে মার্চ একটা পানি দিবস পালন করো। দেখুন, ন্যাচারাল ডিজাস্টার বা পরিবেশগত কিংবা জলবায়ু সংক্রান্ত যেগুলো প্রাকৃতিক, সেগুলো আমরা ইচ্ছা করলে মানে এগুলোকে বন্ধ করতে পারবো না, কিন্তু কমাতে পারবো। আমি প্রাকৃতিক বিষয় বাদ দিই, এই যে পানি সংকট বা বিভিন্ন সংকটের ম্যান মেড বা মানব সৃষ্ট কারণ আছে, সেগুলো নিয়ে আমরা কম কথা বলি বা কথা বলতে চাই না, কারণ এগুলো সাথে কর্তা শ্রেণী বা আমরা নিজেরাই জড়িত। যেমন পানি সংকটের একটা অন্যতম কারণ হচ্ছে পানির অপচয় রোধ করা। দেখুন, পানির অপচয় নিয়ে অনেক সভা, সেমিনার, অনেক কিছু মানে প্ল্যান, অনেক কিছু আপনারা করতে পারেন, কিন্তু এর জন্য একটা অর্থের একটা মানে যোগান দিতে হয়, প্রয়োজন হয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হয়। কিন্তু আমি আজকে কোনো ধরনের অর্থের অপচয় ছাড়া বা কোনো অর্থের কস্টিং বা খরচ ছাড়া একটা খুব কার্যকরী একটা সলিউশন দেব পানি সংকটে, যেটা আমি নয়, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কার্যকরী সলিউশন দিয়েছেন। সেটা হচ্ছে যে তোমরা পানির অপচয় করবে না। কেমন তিনি কি বলেছেন শোনেন, বলেছেন যে তোমরা পানির অপচয় করো না যদি তুমি প্রবাহমান নদীর নিকটেও থাকো। হাদিসটি ছিল এমন, আমর বিন আম আব্দুল্লাহ বিন আমর থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একজন সাহাবীর পাশ দিয়ে অতিক্রম করছেন। সে অজু করছিল এবং অজুর সময় কিছু মানে অতিরিক্ত পানি খরচ করছিল। রাসূল বললেন, তুমি পানি খরচ করছো, বেশি পানি খরচ খরচ করছো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, অজুর ক্ষেত্রেও কি আমি পানি কম খরচ করব? রাসূল বললেন, অবশ্যই, শুধু অজুর সময় নয়, বরং তুমি যদি প্রবাহমান নদীর নিকটেও থাকো তারপরেও তুমি পানি অপচয় করো না। অর্থাৎ প্রবাহমান নদীর নিকট থাকা বলতে কি, পানির যখন সহজলভ্যতা, এই যে বর্ষা বর্ষা মৌসুম বা যখন পানির লেয়ার উপরে থাকে তখনও তুমি পানির অপচয় করবে না। সুবহানাল্লাহ বিহামদি, পানির অপচয় করাটা কিন্তু নিষেধ, এবং এটা কোরআনে আয়াতও আছে, অসংখ্য আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলু তুমি খাও, অশরবু পান করো, অশরবু তুমি পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু তুমি অপচয় করো না। কোরআনের অন্যত্র বলা বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, সেটা হচ্ছে অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। তার মানে এই পানির অপচয় যদি আমরা রোধ করতে পারি তাহলে পারে কিন্তু পানি সংকট কিছুটা হলেও কমবেই ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আমরা এই যে পানি সংকটের অনেকগুলো কারণ বলতে আমরা ইয়া করতে পারি। আপনি জানেন কিনা যে সুপেয় পানির প্রায় নব্বই ভাগ আসে ভূগর্ভ থেকে, ভূগর্ভ থেকে। তো আল্লাহ তাআলা এই ভূগর্ভস্থ পানি কমিয়ে দেন কিংবা অনাবৃষ্টি দেন বা বৃষ্টি কম দেন কখন জানেন? যখন জনপদে সমাজে ওজনে কম দেওয়া হয়, পরিমাপে কম দেওয়া হয়, ইমব্যালেন্স করা হয়। আমাদের বর্তমান সময় সমাজে কিন্তু ওজনে কম দেওয়া হচ্ছে। এই কারণে কিন্তু মানে অনেক সময় দেখা যাচ্ছে যে যখন বৃষ্টি প্রয়োজন না তখন খুব অতিবৃষ্টি হচ্ছে। আবার মানে দেখা যাচ্ছে যে ভূগর্ভ গর্ভস্থ পানির লেয়ার অনেক নিচে নেমে যাচ্ছে। এই জন্য যদি ওজনে আমরা ঠিক দিতে পারি, এখানে শুধুমাত্র ওজন বলতে যে আমরা এই যে ব্যবসায়িক বিষয়টা এরকম নয়, ব্যালেন্স ভারসাম্যপূর্ণ বিষয়, এটা একটা বিশদ আলোচনা। আপনি অফিসিয়ালি যে কাজগুলো করছেন, আপনি বিভিন্ন ব্যবস্থাপনার সাথে জড়িত, সেই সকল কাজগুলো সঠিক টাইমে করাও এক ধরনের ওজনের মধ্যে পড়ে। তো যাই হোক, আপনারা ওজন বা পরিমাপে কম দিবেন না, পানির অপচয় কম করবেন না, তাহলে পানি সংকট কমাতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, পানি সংকট দূর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।